নমস্কার বন্ধুরা, দেখুন এই যে তামার জগ বা তামার কোষাকষি বা তাম্রকুণ্ডু, এটা দেখুন কি অবস্থা হয়েছে। এটা কাস্টমার বলছে যে এটা তামার কালার আসছে না। এগুলো দেখুন, এই যে কুশিটা দেখুন তামার কি পরিমাণ নোংরা হয়েছে। আপনাদের বাড়িতে তামার জিনিস যদি এরকম দাগ হয়ে যায় বা কালো হয়ে যায়, নতুনের মতন পরিষ্কার করার জন্য রান্নাঘরের দুটো উপকরণ ব্যবহার করে কিন্তু এটা চকচকে করে নেওয়া যাবে। দুটো উপকরণকে আমি একসঙ্গে গুলে নিয়েছি। গুলে নিয়ে দেখুন এই তামার জগটির গায়ে লাগাচ্ছি, আর লাগানোর সঙ্গে সঙ্গে কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে দেখুন। তো এই দ্রবণটি কী দিয়ে বানালাম আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর জগটা দেখুন কি অবস্থা হয়েছে। তো প্রথমে এই দ্রবণটি জগটার গায়ে বা তামার যে জিনিস পরিষ্কার করবেন তার গায়ে এভাবে ভালো করে লাগিয়ে দেবেন। ভালো করে এইভাবে ব্রাশ দিয়ে লাগাবেন, তাহলে জিনিসটা নষ্ট কম হবে। আর খুবই সামান্য দাম, রান্নাঘরে ব্যবহার হয় দুটো উপকরণ, একটা হচ্ছে লবণ আর একটা হচ্ছে সাইট্রিক। তো দ্রবণটা কীভাবে বানাবেন, কী অনুপাতে দিবেন, সবই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন এই যে দীর্ঘদিন পরিষ্কার করেনি এই তামার কুশিটা, দেখুন ভিতরে কেমন দাগ হয়ে গেছে। তো সবই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। দ্রবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন যেগুলোতে অল্প দাগ ছিল সেগুলো চলে যাচ্ছে, আর যেগুলো বেশি দাগ আছে সেগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে না দেখুন। তো এটাকে নতুনের মতন ঝকঝকে কীভাবে করবেন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন যে আদৌ এটাকে আমি চকচকে করতে পারছি কিনা। আর এই ধরনের ভিডিও বা প্রেসার কুকার রিপেয়ার বা প্রেসার আপনার মিক্সার গ্রাইন্ডারের যা যাবতীয় সমস্যার সমাধানের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর তামা, পিতল, কাঁসা বা মার্বেল, টালি কীভাবে পরিষ্কার করবেন সমস্ত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ভিডিওগুলো দেখলে আপনাদের আশা করি কাজে লাগবে। তো দেখুন এই জগটা ভিতরের দিকে আমি পরিষ্কার করবো না, তাও দেখাচ্ছি কিছুটা আপনাদের। দেখুন বাইরের দিকটায় তেল চিটে জমে আছে আর ভিতর দিকটায় তেল চিটে জমেনি, সেই কারণে ভিতরটা দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে, আর বাইরে একটু মানে আঠা আঠা ভাব হয়ে গেছে, মানে তেল চিটে জমে গেছে। তো ব্রাশ দিয়ে দেখুন আমি ভিতরটা করবো না, আমি দেখালাম আমি অল্প একটু সামান্য করে আপনাদের। এইভাবে ভিতরটাও করে নেবেন, আর বাইরের এই ব্রাশ দিয়ে এভাবে লিকুইডটা লাগাবেন প্রথমে। এই দেখুন সম্পূর্ণ গুলে নিয়ে কিন্তু দুটো উপকরণ ভালো করে গুলে নিয়ে কাজটা করবেন, মানে সাইট্রিক অ্যাসিড আর লবণ। তো কীভাবে বানাবেন সেটা আমি দেখাচ্ছি। আগে জগটা পরিষ্কার, এটা দেখুন আঠা আঠা হয়ে যাচ্ছে, দেখুন মানে তেল চিটে জমে গেছে বাইরে। তো দ্রবণটা লাগানো হয়ে গেলে কি করতে হবে, এবার আপনাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সমস্ত জায়গায় লাগানো হয়ে গেল।
এইখানে কালো কালো দাগ আছে, সব দাগ চলে যাবে। যদি দ্রবণ লাগানোতে পরিষ্কার না হয় তাহলে কীভাবে করবেন দেখুন। আর এইভাবে এই লিকুইড দিয়ে ধুয়ে নিলে হবে না কিন্তু, এরপরে কাজ আছে, সেই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আচ্ছা, এবার দ্রবণটা লাগানোর পর ধোয়া হয়ে গেল। এবার আমি এর গায়ে দেবো এটা পীতাম্বরী পাউডার। পীতাম্বরী পাউডারটা দিয়ে এইভাবে সমস্ত জায়গায় ভেজা অবস্থায় লাগিয়ে দেবেন। তামার যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে ওই লিকুইডটা লাগিয়ে দেওয়ার পর ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর পীতাম্বরী পাউডারটা এইভাবে বুলিয়ে দিবেন সমস্ত জায়গায়, কোনো জায়গায় যেন বাদ না পড়ে। তারপরে এই খাঁজ খাঁজ অংশগুলো যেখানে হাত ঢুকবে না বা ব্রাশ দিয়ে মাজতে পারবেন সেই জায়গাগুলো ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। তো এইভাবে তামার আপনারা যে কোনো জিনিস, তামার পুষ্পপাড়া, তামার কোষাকুষি, তাম্রকুণ্ডু, তামার কোনো হাঁড়ি বা তামার কোনো বাটি যাই থাকুক না কেন, যোগ্য কুণ্ডু, সবই এইভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার একটা আমি প্লাস্টিক নিলাম বা পিপি নিলাম, দিয়ে মাজছি। কসবাইট ব্যবহার করলে কি হয়, কসবাইটে একটা ধার থাকে, দাগ দাগ হয়ে যায় আর পাউডারটা বেশি নষ্ট হয়। ওই কারণে শক্ত একটা পিপি নিয়ে কাজগুলো করবেন, তাহলে ভালো হবে। তাহলে পাউডারটা খরচা কম হবে আর পরিষ্কারটাও ভালো হবে। আর গায়ে কসবাইট দিয়ে মাজলে একটা দাগ দাগ হয়ে যায়, সেই দাগটা কিন্তু হবে না। তো এইভাবে মেজে নেওয়ার পর কী করবেন সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। এইভাবে মাজা হয়ে গেলে এবার আপনাকে ভালো করে ধুতে হবে। ধোয়ার কাজটা কিন্তু একটু বেশি করে মানে ভালো করে ধুতে হবে, মানে দুবার তিনবার চারবার করে ধুবেন, মানে ওর গায়ে পীতাম্বরী কোনো অ্যাকশন না থাকে। তো তার আগে এভাবে চেপে চেপে একটু ভালো করে মেজে নেবেন। আমি মোটামুটি পদ্ধতিটা আপনাদের দেখালাম, আপনারা এই পদ্ধতিতে করবেন, তাহলে তামার যে কোনো জিনিসকে আপনারা একদম নতুনের মতন ঝকঝকে করে নিতে পারবেন। এই জগটা দীর্ঘদিন ব্যবহার হয়েছে, আর কুশিটা তো দীর্ঘদিন মানে ফেলে রেখেছিল, ওর গায়ে দাগ হয়ে গেছে। দেখুন, এবার আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কী করবেন, ধুয়ে নেওয়ার পরে একটা শুকনো সুতির কাপড় নিয়ে ভালো করে মুছবেন, মুছে এটা রোদ্রে কিছুক্ষণ রাখবেন। এবার আমি আপনাদের দেখাবো, দেখুন পরিষ্কার হয়ে গেল, কোথাও কোনো দাগ নাই। এবার আপনাদের আমি দ্রবণটা কী দিয়ে বানাবো দেখাচ্ছি, দেখুন চলুন। এটা বানানোর জন্য এই যে লাগবে এটা সাইট্রিক, মুদির দোকানে পেয়ে যাবেন। আমি দশ টাকা সাইট্রিক নিয়ে এসেছি, দেখুন এখানে কতটা দিয়েছে আমাকে। আর এটা হচ্ছে লবণ বা নুন যাই বলেন। তো দেখুন এক চামচ আমি নুন নিলাম আর এক চামচ নিব সাইট্রিক।
আপনারা পাঁচ টাকা সাইট্রিক আনবেন, তাহলে এরকম জগ দু তিনটা পরিষ্কার করা হবে। এখানে দশ টাকা নিয়ে এসেছি, এক চামচ মতো সাইট্রিক নিলাম আর এক চামচ মতো নুন নিলাম বা লবণ নিলাম। আর এর মধ্যে দিব আমি দু চামচ মতো জল। এক চামচ মতো জল আমার বাটিতে ছিল, এই কারণে আমি আর এক চামচ জল দেবো। এই দেখুন দু চামচ জল। এবার কিন্তু এই দ্রবণটা আপনারা কী করবেন, অনেকক্ষণ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন বা ভালো করে গুলে নেবেন। না গুলে নিলে কাজটা ভালো হবে না। গুলে নেওয়ার পর কাজটা করবেন। ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, তাহলে আপনারা এই কাঁসার থালা বা কাঁসার জিনিস বা পেতলের জিনিস বা তামার জিনিস, টালি, মার্বেল, বাড়িতে যত রকমের জিনিস আছে পরিষ্কার করার পদ্ধতি আমার চ্যানেলে সমস্ত ভিডিও দেওয়া আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।